হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী থেকে, যেখানে সরাসরি অর্থাৎ অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিতে পারবেন 91 BAFA কোর্সে। তো বন্ধুরা, আপনারা এই সার্কুলারটিতে কীভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং আপনাদের বয়সটি কত হতে হবে এবং শারীরিক যোগ্যতার কী কী নিয়মাবলী উল্লেখ করা হয়েছে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনাদের কাছে ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিমান বাহিনী থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন উল্লেখ করে এখানে 91তম BAFA কোর্সে যোগদানের সম্ভাব্য তারিখটি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে সর্বপ্রথম শিক্ষাগত যোগ্যতাটি দেওয়া রয়েছে। সর্বপ্রথম শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে জিডিপি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। ওকে, তারপরে এখানে উল্লেখ করা হয়েছে ইঞ্জিনিয়ারিং উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে পদার্থ, রসায়ন ও গণিত ন্যূনতম গ্রেড এ থাকতে হবে। তারপরে লজিস্টিক অথবা এটিসি অথবা এডিড বিউসি। তো বন্ধুরা, এখানে উল্লেখ করা হয়েছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে অর্থাৎ পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। তারপরে অ্যাডমিন, এখানে অ্যাডমিন যে পোস্টটি রয়েছে এখানে উল্লেখ করা হয়েছে উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারপর অন্যান্য যোগ্যতা। তো বন্ধুরা, এখানে অন্যান্য যোগ্যতা বলতে এখানে উল্লেখ করা হয়েছে যে নাগরিকত্ব, আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ওকে, এখানে বৈবাহিক অবস্থা উল্লেখ করা হয়েছে অবিবাহিত অথবা অবিবাহিতা, এখানে বিবাহিতরা আবেদন করতে পারবেন না। এখানে বয়সটি উল্লেখ করা হয়েছে 16 বছর 6 মাস হতে 22 বছর, অর্থাৎ 19শে ডিসেম্বর 2024 তারিখে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। তো আপনাদের অবশ্যই 16 বছর 6 মাস থেকে 16.5 বছর থেকে 22 বছরের ভিতরে কিন্তু আবেদনটি করতে পারবেন। তারপরে উচ্চতা, পুরুষ প্রার্থীর কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32, সম্প্রসারিত করার পর হবে বুকের মাপ 30 এবং সম্প্রসারিত করার পর 32। তারপরে হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে 64 ইঞ্চি উচ্চতা হবে এবং অন্যান্য 62 ইঞ্চি সম্প্রসারিত করার পর 2 ইঞ্চি বাড়াতে হবে, এরকমটা উল্লেখ করা হয়েছে। তারপরে এখানে বয়স ও উচ্চতা ওজন অনুযায়ী, বয়স ও উচ্চতা ওজন অনুযায়ী ওজনটি উল্লেখ হবে বয়স এবং উচ্চতা অনুযায়ী, ঠিক আছে। তো এখানে চোখের মাপ, চোখের দৃষ্টিশক্তি জিডিপি 6 6 সবগুলোতেই 6 এবং 6 12 এবং 6 60 পর্যন্ত এগুলো। তো এরপরে দেওয়া রয়েছে যে প্রার্থীর অন্যান্য অযোগ্যতা। তো এখানে অন্যান্য অযোগ্যতা যদি আপনি কোনো জায়গা থেকে বরখাস্ত হয়ে থাকেন বা অপসারিত হয়ে থাকেন বা স্বেচ্ছা অবসর গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপরে প্রশিক্ষণ এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে বেতন কত দেওয়া হবে এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, প্রশিক্ষণ চলাকালীন এখানে উল্লেখ করা হয়েছে, প্রশিক্ষণ চলাকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। তো বন্ধুরা, এখানে আরও কিছু উল্লেখ করা হয়েছে, রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস, বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও কিছু আমরা দেখিয়ে দেবো আপনাকে যে আপনারা কীভাবে আবেদনটি করবেন এবং আবেদনের জন্য কী কী ফলো করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থী শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। ওকে, তারপরে পরবর্তী স্টেপগুলো আপনার ফলো করতে হবে, সেগুলো আপনাদের তথ্যগুলো সাবমিট করতে হবে। তো আপনারা যদি আমার মাধ্যমে আবেদনটি করে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর আমরা দেখব যে অনলাইনে আবেদনের সময়সীমা। বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমাটি এখানে উল্লেখ করা হয়েছে। অনলাইনে আবেদনের সময়সীমা 1 মে হতে 28শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। আবেদনের জমাদানের নিয়মাবলী, এখানে নিয়মাবলীগুলো দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা নিয়মাবলীগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, এখানে পরীক্ষার তারিখগুলো উল্লেখ করা দেওয়া হয়েছে এবং পরীক্ষার কেন্দ্র উল্লেখ করে দেওয়া হয়েছে। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয়, সংক্ষেপে সেরে দিয়েছি, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আবেদন করে নিতে চাইলে বা যে কোনো বিষয়ে যদি আপনার মাধ্যমে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।